আসসালামু আলাইকুম ভাই, সবাই দেখেন কি করুন মৃত্যু। এটাই আমাদের প্রবাসী জীবন আসলে, কি আর বলার। আমাদের কোম্পানি কেপিটিসির 3 দিন নিখোঁজ ছিল, তারপরে দেখা গেল এরকম রাস্তার পাশে গাড়ি পড়ে আছে। আমাদের মাঝে এক প্রবাসী ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আরেকটা ভাই যাই যাই অবস্থা, ভাইয়েরও খুব করুণ অবস্থা। তো ভাই যারাই বিদেশে থাকবেন বা চলাফেরা করেন রাস্তায়, অবশ্যই দেখে শুনে তারপর চলাফেরা করবেন, কারণ জীবনের মূল্য অনেক বেশি। জীবন যদি একবার চলে যায় আর ফিরে আসবে না, ঠিক আছে? তো সবাই সতর্কভাবে চলবেন, দেখবেন, সবাই সাবধানে থাকবেন। এটা আমাদের কেপিটিসিতে চাকরি করতো। যাই হোক, আল্লাহ উচ্চ মাকাম নসিব করুক, এটাই কামনা করি সবাই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।